আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. Actually বর্তমানে কিন্তু সোলার সিস্টেমের বিপ্লব চলছে, সবাই কিন্তু বাসাবাড়িতে সোলার করার চেষ্টা করছে। অনেকেই ইউটিউব ফেসবুকে লোভনীয় ভিডিও দেখে সোলার করছেন, আবার অনেকেই নিজের ইচ্ছায় বুঝে শুনে করছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সোলার এসি সিস্টেম করা ভালো নাকি ডিসি সিস্টেম করা ভালো, সেই বিষয়ে। আশা করব ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আমার বাসাতে দুইটা সেটআপ আছে, একটা হলো এই যে চারটা প্যানেল, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা প্যানেল টোটাল 820 ওয়াট, এটা হলো এসি সিস্টেমের প্যানেল। আর এই যে দুইটা প্যানেল, এটা হলো 65 ওয়াট করে, এটা ডিসি সিস্টেমের 130 ওয়াটের প্যানেল। এটা আমি ব্যবহার করছি 2008-এর পর থেকে, প্রায় বেশ কিছু বছর হলো। তো এটা আসলে নিরবিচ্ছিন্নভাবে আমি ব্যবহার করে যাচ্ছি। ওই যে তারগুলো কেনা ছিল, তারটাও কিন্তু 8-এর পরেই কেনা ছিল, এখনও সে তারগুলো নষ্ট হয়নি। আর এটা আসলে বছরখানিক হয়েছে এটা ব্যবহার করছি এসি সিস্টেম। এটা হলো আমার হাইব্রিড সেট আপের যেই প্যানেলগুলো সেগুলো। তো আসলে বাস্তব কথা বলতে গেলে আমি এসি সিস্টেমের থেকে ডিসি সিস্টেমে মজা বেশি পাই। কারণ হলো এসি সিস্টেম দেখা গেল আপনার বাসাতে দিনের বেলাতে প্রচুর লোডশেডিং, সেক্ষেত্রে এটা একদম বেস্ট অপশন যে আপনার নিরবিচ্ছিন্নভাবে আপনি আপনার বাসার টিভি, ফ্রিজ, তারপর হলো পানির মোটর, তারপর ফ্যান, লাইট এগুলো ব্যবহার করতে পারছেন। বাট রাত্রে যদি আপনার লোডশেডিং বেশি হয়, এর কিন্তু কোনো ডিউটি নেই। ব্যাটারিতে চার্জ করলে চার্জটা শেষ হয়ে গেলে সেই ইলেকট্রিসিটি থেকে চার্জ করবে এবং চার্জ ফুল না হওয়া পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটি থেকে চার্জ করবে। এতে এক কথায় মোটামুটি রাত্রের লোডশেডিং এই সোলার প্যানেল কিন্তু কোনো কাজের না, ব্যাটারি এবং ইলেকট্রিসিটি সে দুটো কাজের। বাট দিনের বেলাতে দেখা গেল আপনার ইলেকট্রিসিটি আসছে যাচ্ছে এগুলো বুঝতে পারবেন না। বাট রাত্রে কিন্তু আপনার ইলেকট্রিসিটি যদি বেশি ঘন ঘন যায়, সেক্ষেত্রে আপনার ব্যাটারিকে চার্জ করার জন্য সেই ইলেকট্রিসিটি ব্যবহার করবে। এতে করে ব্যাটারিতে আপনার চার্জের জন্য যে অতিরিক্ত ইলেকট্রিসিটি, সেটার জন্য ইলেকট্রিক বিলটা বেশি আসবে। বাট এটাতে কোনো ইলেকট্রিসিটির কোনো টেনশন নাই, কারণ এটা নিজেই হলো ডিসি সিস্টেম। এটার কাজই হলো এই তার দিয়ে কন্ট্রোলারে যাবে, কন্ট্রোলার থেকে ব্যাটারিকে ফুল চার্জ করবে, ব্যাটারিতে ফুল চার্জ করে ডিসি সিস্টেমে যে 12 ভোল্টের যেই ফ্যান বলেন অথবা লাইট বলেন এগুলো চালাবে। আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে। আপনি যদি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চান, কারণ আমরা তো সবই ছোট ফ্যামিলি, দেখেন আমি কিন্তু একদমই গ্রামের ভিতরে, আর আকাশ কিন্তু ঘোলাটে, আমি গ্রামে বসবাস করি। যাদের প্রচুর টাকা আছে, যাদের খুব সুন্দর বাসা আছে, তারা যারা চাচ্ছেন যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ যাবে না, পাশাপাশি হলো একটা ভালো একটা সেট আপ নিতে, তারা হাইব্রিড অথবা অন গ্রিড অথবা অফ গ্রিড যেটা পারেন সোলারের এসি সিস্টেম সেটা নিতে পারেন। বাট যারা চাচ্ছেন যে বিদ্যুৎ একটু সাশ্রয় করবেন, মানে বিদ্যুৎ বিল কমাতে চাচ্ছেন, তাদের জন্য বলবো ডিসি সিস্টেম আপনাদের জন্য বেস্ট।
কারণ এটা আমি আগেই বলেছি, এটা শুধু ব্যাটারিকে চার্জ করবে আর ব্যাটারি থেকে ডিসি সিস্টেমের বাতি এবং ফ্যানগুলো চলবে। আপনারা যারা সাশ্রয় করতে চান, এটা আসলে একদমই নিরাপদ। কারণ একটা ভালো যদি আপনি, বর্তমান তো লিথিয়াম ব্যাটারির যুগ, লিথিয়াম ভালো যদি একটা ব্যাটারি নেন আপনার অনেক বছর চলে যাবে। আর শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি না, আপনি যদি পানির ব্যাটারি, যে লিড অ্যাসিড ব্যাটারি, ওগুলো নিলেও কিন্তু ডিসি সিস্টেমে আপনার অনায়াসেই 5-7 বছর যদি আপনি ব্যাটারিতে ভালোভাবে পানির লেভেলটা ঠিক রাখেন এবং লোড ক্যাপাসিটি যদি ভালোভাবে দেন, অনায়াসেই 5-7 বছর চলে যায়। আমার এটাতে আমি একটা মাত্র ব্যাটারি চেঞ্জ করছি, একটা ব্যাটারি চেঞ্জ করে দ্বিতীয় ব্যাটারিতে আসছে, মানে সেটাও ছিল পানির ব্যাটারি আর এটা হলো পানির ব্যাটারি, অর্থাৎ রহিম আফরোজের 60 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিয়েছি, এবার 100 অ্যাম্পিয়ার পাইনি। তো খুব অনায়াসে আপনি কিন্তু 5-7 বছর ডিসি সিস্টেম চালিয়ে যেতে পারবেন। আর আপনি যদি চান যে ডিসি সিস্টেম চালিয়ে আপনার বাসাতে এখন দেখা গেল বাচ্চারা পড়াশোনা করছে না, শুধুমাত্র একটা ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে রাখতে হয় তাই রাখছি, সেক্ষেত্রে ডিসি বাল্বটা জ্বালিয়ে রাখতে পারেন। তারপর ঘরের ভিতরে একজন মানুষ আছে, তারা সেক্ষেত্রে ডিসি যে ফ্যান সেটা চালিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু বিদ্যুৎ বিল একদমই কমিয়ে নিয়ে আসা সম্ভব। তাই যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, যাদের প্রচুর টাকা পয়সা আছে ভাই, তারা এসি সিস্টেমে ঝুঁকবেন। আর যারা চাচ্ছেন যে না বিদ্যুৎ বিল একটু সাশ্রয় করব, আমার অত মোটর, লাইট, ফ্রিজ, এসি এগুলো চলার দরকার নাই, আমার বাতি এবং ছোট ফ্যান চললেই হবে, মোবাইল চার্জ হলেই হবে, তারা কিন্তু ডিসি সিস্টেমে ঝুঁকতে পারেন। ডিসি সিস্টেম মোটামুটি 100 ওয়াট থেকে শুরু করে 500 ওয়াটের ভিতরে খুব ভালো ডিসি সিস্টেম আছে এবং এসি সিস্টেমের তুলনায় ডিসি সিস্টেমে খরচটা কিন্তু অনেক কম, প্রায় মানে 5-6 ভাগের এক ভাগও খরচ হয় না। বাট এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলি, এই যে এই এসি সিস্টেমে এটার যখন ব্যাটারি কিনবেন, আপনার একটা ব্যাটারি দিয়ে কখনোই আপনি আসলে ফ্যান, লাইট, ফ্রিজের বাইরে কিছু চালাতে পারবেন না। আপনার 24 ভোল্টের সেট আপ করতে হলে দুইটা ব্যাটারি মিনিমাম লাগবে, অথবা 48 ভোল্টের সেট আপ করতে গেলে 4টা ব্যাটারি লাগবে লিড অ্যাসিড। আর যদি লিথিয়ামে যান সেক্ষেত্রে ওটা বেশ কস্টলি। আর লিথিয়াম ব্যাটারি প্যাক এখনও কিন্তু চায়না থেকে আসলে সেকেন্ড হ্যান্ড যেই ব্যাটারি সেল, ওগুলো অনেক ইম্পোর্টার আছে যারা নিয়ে এসে আসলে এই ব্যাটারিগুলো তৈরি করছে। এতে করে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। এখনও মানুষ আস্থা করে লিড অ্যাসিড ব্যাটারির উপরে। তো লিড অ্যাসিড ব্যাটারি আপনার দেখা গেল যখন হাইব্রিড অথবা অফগ্রিড ইনভার্টারে আপনি দিবেন, সব লোডগুলো চালাবেন, সোলার না হয় 25 বছর 30 বছর আপনার চললো, মানে সে 50% আউটপুট দিয়ে হলেও চলবে, সমস্যা না। বাট আপনার ব্যাটারি এবং ইনভার্টার, ওটা ইনভার্টার যেহেতু ইলেকট্রিক জিনিস, যে কোনো সময় ফল্ট করতে পারে অথবা দেখা গেল নষ্ট হয়ে যেতে পারে 3-4 বছর অথবা 5 বছরের ভিতরে। তারপর ব্যাটারি তো আপনার যদি হাইব্রিড মোড অথবা আপনার অফগ্রিডে দেখা গেলো বারবার চার্জ ডিসচার্জ চার্জ ডিসচার্জ এগুলো হতে হতে ওটার যে আসলে একটা লাইফ সাইকেল আছে সেগুলো কিন্তু এক প্রকার দ্রুতই নষ্ট হয়ে যায়। এতে করে আপনার এসি সিস্টেমে যে খরচ আপনি করবেন সেই খরচ দেখা গেল 5 বছরের ভিতরে আবারও আপনাকে কিন্তু তার অর্ধেকের বেশি টাকা খরচ করতে হবে অথবা গুনতে হবে। কারণ এসি সিস্টেমে এরকমই যে আপনার ইনভার্টার নষ্ট হবে, ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। বাট ডিসি সিস্টেমে সোলার প্যানেল কিনলেন, ব্যাটারি একদম 5-7 বছর আপনি ইজি ব্যবহার করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো, যদি কিনা ভালো কোম্পানির আপনি লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম নেন। লিথিয়াম নিলে তো 10-15 বছরও চলে যাবে। বাট এসি সিস্টেমে কিন্তু মানে হাইব্রিড অথবা অফগ্রিড সিস্টেমে ওগুলোতে আসলে ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারি 2-3 বছরের বেশি যায় না। আর লিথিয়াম ব্যাটারির বিষয়টা এক এক জায়গার ক্ষেত্রে এক এক রকম। আর ইনভার্টার আসলে 3-4 বছর পর পর নষ্ট হবেই, কারণ যেহেতু আধুনিক যেই হাইব্রিড সিস্টেমের ইনভার্টারগুলো চায়না থেকে ইম্পোর্ট হয়, সেই ইনভার্টারগুলো রিসেন্ট হয়তো 2-3 বছর মানুষ ব্যবহার করছে। এতে করে কিন্তু আসলে সবাই ভালো আউটপুট পাচ্ছে, বাট কারো মেশিন নষ্ট হয়ে যাচ্ছে, কারো মেশিন এখনও পর্যন্ত বেশ ভালো আছে, তারা হয়তো সেভাবে মেনটেনেন্স করে চালায়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কম হয়। বাট একটা বিষয় যে আপনি যত ভালোভাবেই করেন না কেন সব কিছু, আপনার ব্যাটারি ড্যামেজ হবে, পাশাপাশি হলো আপনার ইনভার্টার নষ্ট হবেই। বাট এই যে ডিসি সিস্টেমের যেই প্যানেল, এই প্যানেলের আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই যে ক্যাবেলটা চলে গেছে, এই তারটাও কিন্তু আমার বাসাতে দেখেন এখনও রং লেগে আছে। আমার বাসার একটা রং করছিলাম, ঘরের ভিতরে ছিল এই ক্যাবেলটা, সেই ক্যাবেলটা 2008-এ আমি এই যে লাগাইছিলাম, সেইভাবেই কিন্তু আছে। এটা জাস্ট আমার আগে মানে এক জায়গাতে কি বলা চলে যে ছাদের সাথে আসলে গেঁথে দেওয়া ছিল, সেখানকার দাগ আছে, আর এখন খুলে রেখে দিছি, কারণ যেহেতু ওই সেট আপটা করছিলাম, ওই সেট আপটা আমি আমার এই প্যানেল দুইটা আগে ওই দিকে ছিল, এখন ওই বড় সেট আপটা ওখানে আসছে বলে এই দুটারে সরিয়ে দিয়েছি। মানে এক কথাই কি, মানে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। বাট এটা পর হলেও কিন্তু এটার ভিতরে আবেগ আছে, কারণ এটা আমার প্রথম থেকে সোলারের যে মজাটা সেটা দিয়েছে। বাট যে হাইব্রিড সেট আপ এখন প্রচণ্ড মনে করেন আকাশে মেঘ, আজকে রাত্রে 3টার পর থেকে বেশ বাতাস হচ্ছিল, তারপরে যদি বিদ্যুৎ চলে যেত, আমার অবশ্য যায়নি, 3টা থেকে যদি আমাদের 4টা রুমে আসলে ফ্যান চলে কতটুকু চলবে বলেন, জোর 3 ঘন্টা থেকে 4 ঘন্টা চললেও ব্যাটারিতে যে পরিমাণ স্টোর আছে, তারপরে তো দিনের বেলা এই যে আকাশে মেঘের বিন্দু মাত্র মানে জায়গা খালি নেই, কোথাও সূর্যের দেখা নেই। দেখেন সূর্য এখন এই সোজা থাকার কথা, বাট সূর্য কিন্তু নেই। এর ভিতরে আমার এটা থেকে যেটা আউটপুট দিচ্ছে, যদি বিদ্যুৎ না থাকতো ওটা দিয়ে কিন্তু আমার ব্যাকআপ যেমন পাওয়ার প্রয়োজন তেমন আমি পেতাম না। আর সেজন্যই সবথেকে বেস্ট হলো ডিসি সিস্টেম করা। আপনাদের বাসাতে মানে যদি পাঁচটা সাতটা রুম থাকে, তার বেশি যদি লাইট জ্বালানোর প্রয়োজন হয়, তারপরে কিন্তু ডিসি সিস্টেম আপনার জন্য বেস্ট। তো যাই হোক, মতামত অনেকের অনেক রকম থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।